কলম ধরেছি তাই লিখবই, অন্যায় অবিচার রুখবই। অনিয়মে ভরপুর এ দেশটাকে সত্যের পথে আনবই। কলম ধরেছি তাই লিখবই, অন্যায় অবিচার রুখবই। অনিয়মে ভরপুর এ দেশটাকে সত্যের পথে আনবই। ও তাই লিখছি, লিখবো, লিখে যাব, তবে যা হবার তাই হোক। কলম ধরেছি তাই লিখবই, অন্যায় অবিচার রুখবই। অনিয়মে ভরপুর এ দেশটাকে সত্যের পথে আনবই। রাষ্ট্রের কর্তারা ক্ষমতায় দিশেহারা, আম জনতার কথা ভাবে কয়জন? নিজেদের চিন্তায় পকেটের ধান্দায় চলে তারা প্রতিদিন প্রতিক্ষণ। রাষ্ট্রের কর্তারা ক্ষমতায় দিশেহারা, আম জনতার কথা ভাবে কয়জন? নিজেদের চিন্তায় পকেটের ধান্দায় চলে তারা প্রতিদিন প্রতিক্ষণ। ও তাই লিখছি, লিখবো, লিখে যাব, তবে যা হবার তাই হোক। কলম ধরেছি তাই লিখবই।